যেখানে স্বয়ং প্রধানমন্ত্রী বলতে পারেন যে কথা বললে, আমাকে বেশি কথা বললে সব কিছু বন্ধ করে দেব। আপনি তো সব বন্ধ করেছেন, আপনি কথা বলা বন্ধ করেছেন, আপনি সমাবেশ করা বন্ধ করেছেন।
সরকারের পদত্যাগের দাবিতে আগামী আঠারো অক্টোবর ঢাকায় জনসমাবেশ করবে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো। এই সমাবেশ থেকে সরকারকে পদত্যাগের জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার ঘোষণা আসতে পারে। এ নিয়ে যুগপৎ আন্দোলনে থাকা সব রাজনৈতিক দল ও জোটের সঙ্গে কথা বলেছে বিএনপি।
দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, এটাই তো রাজনীতি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে এ কি বললেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইদিকে হঠাৎ কি বললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
যেখানে স্বয়ং প্রধানমন্ত্রী বলতে পারেন যে কথা বললে, আমাকে বেশি কথা বললে সব কিছু বন্ধ করে দেব। আপনি তো সব বন্ধ করেছেন, আপনি কথা বলা বন্ধ করেছেন, আপনি সমাবেশ করা বন্ধ করেছেন, আপনি সভা সমাবেশ করা বন্ধ করেছেন। গণতন্ত্রে এগুলো স্বীকৃত অধিকার, সারা পৃথিবীতে এটি এই অধিকার স্বীকার করা হয়। আপনি তো এগুলো সব বন্ধ করেছেন, তাহলে আর কি বন্ধ করতে চান? মানুষের খাওয়া বন্ধ করবেন, মানুষের নিঃশ্বাস বন্ধ করবেন? এটা ছাড়া তো আর কোনো কাজ নাই। অর্থাৎ গোটা জাতির দম বন্ধ করতে চাচ্ছে। ওবায়দুল কাদের সাহেব কি বলছেন? তিনি বলছেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে আপনার মির্জা আব্বাস, স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর মঈন খান এবং আমি রিজভী আহমেদ, এদের মাথায় উনি ইউরেনিয়াম ঢেলে দেবেন এটা বলছেন। তো উনি কি এটা সম্পর্কে জানেন কিছু? ইউরেনিয়ামটা কি জিনিস, কতখানি তেজস্ক্রিয় জিনিস উনি কি জানেন? না জেনে শুনে বলছেন? আমার তো মনে হয় যে ওনারা না জেনে বলেন না। যদি না জেনে বলেন তাহলে আপনি প্রাইমারি স্কুলে ভর্তি হন, ইউরেনিয়াম কি জিনিস সেখান থেকে আসেন। আপনি এটা জাতীয় একজন নেতা, আপনি কি করে বলতে পারেন? আপনি তো প্রত্যক্ষভাবে হত্যার হুমকি দিয়েছেন এইটার মধ্যে দিয়ে। ইউরেনিয়ামের মধ্যে দিয়ে যে অ্যাটম বোমা গোটা পৃথিবীকে ধ্বংস করতে পারে, সেই ইউরেনিয়াম তেজস্ক্রিয় বিএনপির জাতীয় নেতৃবৃন্দের আপনি মাথায় ঢেলে দেবেন। এই সরকার, এই হাসিনা সরকার, সেই তা এবং তার মন্ত্রীরা বাংলাদেশের গুম, খুন, গুপ্ত হত্যা, ক্রসফায়ার প্রত্যেকটার সাথে তার জড়িত, সেটারই আলামত, সেটারই ইঙ্গিত বহন করে এই ইউরেনিয়াম ঢেলে দেওয়া। বিএনপির মহাসচিব, জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমাদের নামে তিনি ইউরেনিয়াম ঢেলে দেওয়া।
সরকারের পদত্যাগের দাবিতে আগামী আঠারো অক্টোবর ঢাকায় জনসমাবেশ করবে বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো। এই সমাবেশ থেকে সরকারকে পদত্যাগের জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার ঘোষণা আসতে পারে। এ নিয়ে যুগপৎ আন্দোলনে থাকা সব রাজনৈতিক দল ও জোটের সঙ্গে কথা বলেছে বিএনপি। এর মধ্যে অধিকাংশ দলই সরকারকে পদত্যাগের জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে আলটিমেটাম দেওয়ার পক্ষে নিজেদের মতামত দিয়েছে। সমাবেশের মধ্য দিয়ে আন্দোলনে বাঁক পরিবর্তন করার মতো কর্মসূচিও আসতে পারে বলে জানা গেছে। এর আগে গত পাঁচ অক্টোবর চট্টগ্রামে রোড মার্চের সমাপনী সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছিলেন, আঠারো অক্টোবর ঢাকার সমাবেশ থেকে পরবর্তী আন্দোলনের কর্মসূচির ঘোষণা করা হবে। সেটা যেন হয় সরকার পতনের শেষ কর্মসূচি। দুর্গাপূজার ছুটির পর থেকে চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি শুরু হবে। বিএনপির নির্ভরযোগ্য একটি সূত্রে জানা গেছে, আগামী আঠারো অক্টোবর ঢাকায় জনসমাবেশ থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। ইতোমধ্যে কর্মসূচি নির্ধারণে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী সব রাজনৈতিক দল ও জোটের শীর্ষ নেতারা আলাপ আলোচনা শুরু করেছেন। এর মধ্যে বেশিরভাগ নেতাই সরকারকে সময় বেঁধে দেওয়ার পক্ষে তাদের মতামত দিয়েছে। তবে এখনও এটা চূড়ান্ত হয়নি, এ নিয়ে আরও আলোচনা হবে। কিন্তু সরকারকে নির্দিষ্ট সময় বেঁধে দেওয়ার আলটিমেটামকে কেন্দ্র করে আন্দোলনে বাঁক পরিবর্তন করার মতো কর্মসূচি আসতে পারে বলেও জানিয়েছে সূত্র। মানবজমিনের এক প্রতিবেদন থেকে জানা গেছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেছেন, আগামী আঠারো অক্টোবরের সমাবেশে কী কর্মসূচি ঘোষণা হতে পারে তা এখনও নির্ধারিত হয়নি। সমাবেশের ঠিক আগের মুহূর্তে কর্মসূচি চূড়ান্ত হবে। যুগপৎ আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত এক শীর্ষ নেতা জানান, সরকার পতনে বিরোধী দলগুলো শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে। সমাবেশ, অবস্থান, পদযাত্রা, রোডমার্চ ও গণমিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করছে, কিন্তু সরকার কথা শুনছে না। তাই এবার বিরোধী দলগুলো সরকারকে কথা শোনাতে চায়। এজন্য যে ধরনের কর্মসূচি দেওয়া প্রয়োজন সেটাই দেওয়া হবে। প্রয়োজনে ঘেরাও, হরতাল, অবস্থান এবং অবরোধের মতো কর্মসূচি দেওয়া নিয়ে আলোচনা হচ্ছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না জানান, কর্মসূচি নিয়ে আলোচনা চলছে। কেউ কেউ আলটিমেটামের বিষয়ে নিজেদের মতামত দিয়েছেন, তবে এখনও এটা চূড়ান্ত হয়নি।
অন্যদিকে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি জানান, সরকারকে দাবি মেনে নেওয়ার কথা বলছেন তারা। সরকার যদি জনগণের তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে নেয় তাহলে সেটা তাদের জন্যই মঙ্গলজনক হবে, অন্যথায় জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলনের মধ্য দিয়ে দাবি আদায়ের সর্বোচ্চ চেষ্টা করা হবে।
তফসিল ঘোষণার পর সবকিছু অচল করে দিতে চায় বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া করবে না বিএনপি। আজ মার্কিন পর্যবেক্ষক দলকেও এই বার্তা দিয়েছে। আর যদি শেষ পর্যন্ত সরকার নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধানে সরকারের দাবি না মেনে নির্বাচনের তফসিল ঘোষণা করে, সেক্ষেত্রে বিএনপি কঠোর কর্মসূচিতে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। দলের একাধিক দায়িত্বশীল নেতার সাথে কথা বলে এই তথ্য পাওয়া গেছে। বিএনপি নেতারা বলছেন, সরকারের সাথে কোনো রকম আপোষ সমঝোতার কোনো সুযোগ নেই। আঠারো অক্টোবর বিএনপি ঢাকায় মহাসমাবেশ ডেকেছে। এই মহাসমাবেশ থেকে সরকারকে চূড়ান্ত আলটিমেটাম দেবে। একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হবে। এই সময়সীমার মধ্যে সরকার যেন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে নেয়, সে আহ্বান জানানো হবে। এই সময়ের মধ্যে যদি সরকার নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি না মানে, তাহলে বিএনপি প্রথমে অসহযোগ আন্দোলনে যাবে। তাতেও যদি কাজ না হয়, সরকার যদি শেষ পর্যন্ত নির্বাচনের প্রক্রিয়া অব্যাহত রাখে, তাহলে বিএনপি চূড়ান্ত কর্মসূচি দেবে এবং নির্বাচনের তফসিল ঘোষণা করার সাথে সাথে কিছু অচল করে দেওয়া হবে বলে বিএনপির নেতারা সিদ্ধান্ত নিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, তখন তারা মার্কিন যুক্তরাষ্ট্র বা বন্ধুদের পরামর্শ অনুযায়ী রাজপথে জ্বালাও পোড়াও, ভাঙচুর করা যাবে না, এসব কথাবার্তাও শুনবে না। বরং তারা সবসময় যে ধরনের কর্মসূচি নেওয়া হয়, অর্থাৎ পরিবহন চলবে না, রাস্তাঘাটে হরতালের মতো পরিবেশ তৈরি হবে, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেবে, অফিস আদালতে কাজ হবে না, অর্থাৎ হরতালের যে কর্মসূচি থাকে সেই কর্মসূচি তারা ঘোষণা করবে। তবে হরতাল ডাকবে না, এটাকে তারা বলছে সবকিছুকে অচল করে দেওয়া বা অসহযোগ আন্দোলনেরই একটি অন্যরূপ। তবে বিএনপি নেতারা বলছেন, অসহযোগ আন্দোলনের ডাক তারা দেবেন আঠারো অক্টোবরের পর থেকে, আর তারপরও যদি তফসিল ঘোষণা করা হয় তাহলে সবকিছু অচল করে দেওয়া হবে। বিএনপির বিভিন্ন নেতাদের সঙ্গে কথা বলে দেখা গেছে, তারা মনে করছেন যে সরকারের সাথে আপোষ সমঝোতার আর কোনো কিছু নেই। আজ মার্কিন প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলকে বিএনপি জানিয়েছে, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো নির্বাচনে জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটেনি। বিএনপি মনে করে যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া যদি কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে কারচুপি হবে। বিএনপি আরো মনে করে যে দলীয় সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব না, আর এ কারণেই তারা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচনে যাবে না।
দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। এটাই তো রাজনীতি, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের পাশে থাকা, এটাই তো আমাদের কাজ। জনগণের ভোটের অধিকার জনগণের হাতে আমরা ফিরিয়ে দিয়েছি। আর এই মিলিটারি ডিক্টেটর জিয়া, এরশাদ, খালেদা জিয়া, এদের সময় কেউ ভোট দিতে পারতো না। কথাই ছিল দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। এখন আর সে অবস্থা নেই। আজকে এক টানা চোদ্দ বছর এই বাংলাদেশে আজ গণতন্ত্র আছে, স্থিতিশীলতা আছে, যে কারণে আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিতে পেরেছি। সমগ্র বাংলাদেশে আজকে ওয়াইফাই কানেকশন আছে। আমরা স্কুলে স্কুলে কম্পিউটার ল্যাব করে দিচ্ছি, আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিচ্ছি, এমনকি আমরা মা বোনদেরও ট্রেনিং করে দিচ্ছি, যাতে ওই অনলাইনে তারা কাজ করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমাদের লক্ষ্য মানুষের কল্যাণ করা, আর সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।